আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি, তিরিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, উনিশে সফর চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই ভালো আছেন? ভাই তেলাপিয়া বড় সাইজ এগুলো কত পাচ্ছেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। আর এই যে রুই মির্গের পোনা একসাথে আছে
এগুলা দুশো ষাট টাকা কেজি, আর এগুলা তিনশো বিশ টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। আর এই পাশে কাতলার গিরাস কাপ আছে, এগুলো আছে তিনশো বিশ টাকা কেজি। কাতলার ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি করে হতে পারে।
দুই কেজি করে হবে, তিনশো বিশ টাকা কেজি। আর এই পাশে সিলভার আর মিনার কাপ আছে, এগুলো কত পাচ্ছেন?
দেড়শো টাকা কেজি।
সিলভার আর মিনার কাপ দেড়শো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই পাঙাশ বড় সাইজের এগুলো কত পাচ্ছেন?
প্রায় দুইশো একশো আশি,
একশো আশি টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। ওজন আছে কতটুকু ভাই?
ও তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, একশো আশি টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই বড় সাইজের তেলাপিয়া দুইশো টাকা কেজি।
তেলাপিয়া দুইশো টাকা,
সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার দুইশো,
সিলভার দুইশো টাকা কেজি। আর পাশে রুই মাছ
রুই এটা তিনশো ষাট,
তিনশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ও কেজি একশো।
কেজি বা এক কেজি একশো গ্রাম, তিনশো ষাট টাকা কেজি। আর ইলিশ কত করে পাচ্ছেন ভাই আজকে?
এলে যাইকে ছয়শো টাকা আছে।
ছয়শো টাকা কেজি। কয়টা কেজি?
ও তিনটে কেজি মাছ, তিনটে চারটে।
কয়টা কেজি? তিনটে চারটা কেজি, ছয়শো টাকা কেজি ইলিশ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
সিলভার একশো চল্লিশ টাকা ভাই,
একশো চল্লিশ টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া গুলো?
তেলাপিয়া একশো সত্তর,
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। আর এই যে পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ দেড়শো টাকা কেজি হবেন ভাই।
পাঙাশ আজকে দেড়শো টাকা কেজি। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
ভাই বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া দুইশো টাকা কেজি,
তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর সিলভার গুলো
সিলভার দুইশো বেশি, নব্বই টাকাও বেশি,
একশো নব্বই টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। সিলভার ওজন আছে কতটুকু?
দেড় কেজি করে।
দেড় কেজি সাইজ, একশো নব্বই টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ গুলো কত পাচ্ছেন?
পাঙাশ দুইশো টাকা কেজি,
পাঙাশ দুইশো টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
পাঙাশ আছে পাঁচ কেজি চার কেজি।
চার কেজি পাঁচ কেজি ওজন, দুইশো টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এই ইলিশ কত করে পাচ্ছে আজকে?
ও বাবু একবার চার কেজি পাঁচটাই কেজি সাতশো টাকা কেজি।
চারটা পাঁচটা কেজি সাতশো টাকা কেজি। আর এই পাশে এটা
এটা আপনার হলে পাঁচশো তিরিশ টাকা কেজি, ও ছয় টাকা কেজি।
পাঁচশো তিরিশ টাকা কেজি। এটা কটায় কেজি? ছয় টাকা কেজি, পাঁচশো তিরিশ টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই যে পাশে বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন?
দুশো টাকা ভাই,
দুইশো টাকা। ওজন আছে কতটুকু ভাই?
সাড়ে তিন কেজি
সাড়ে তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর এই সিলভার মাছগুলো দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা ভাই,
এগুলোর ওজন আছে কতটুকু?
দেড় কেজি
দেড় কেজি সাইজ, দুইশো দুইশো বিশ টাকা কেজি। আর তেলাপিয়া ছোট সাইজ কত পাচ্ছেন?
একশো আশি টাকা ভাই,
একশো আশি টাকা কেজি। আর বড় সাইজের এটা দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি ভাই,
রুই মাছের পোনাগুলো কত পাচ্ছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
দুইটাই কেজি হবে, আড়াইশো টাকা কেজি রুই। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
ভাই তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো আশি টাকা।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। আর পাঙাশ ছোট সাইজ?
একশো ষাট টাকা।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। এবার তেলাপিয়া বড় সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
দুশো টাকা।
বড় সাইজ তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর এই মিনার কাপ?
মিনার কাপড় দুশো।
মিনার কাপও দুইশো। সিলভার কত পাচ্ছেন?
সিলভার একশো আশি টাকা।
সিলভার একশো আশি টাকা কেজি।